أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই প্রশ্ন করেছেন ওয়ান ডাবল থ্রি জিরো যে আপনাদের গ্রামের একজন মহিলা জিনের মাধ্যমে চিকিৎসা করে এবং কোনো রোগী আসলে জিনের মাধ্যমে তার রোগ আগেভাগে বলে দেয়, তো এটা সহি কিনা বা এর ভিত্তি কি? তো এর জবাব হচ্ছে যে জিনের মাধ্যমে চিকিৎসা করানো এটি একটি ভুয়া, আসল কথা ভুয়া এবং প্রতারণা, আর এটি শরিয়াতের দৃষ্টিতে জায়েজ নেই, এটি কোনো স্বাভাবিক নয়, অস্বাভাবিক বিষয়, বরং রোগের জন্য ডাক্তারের শরণাপন্নই হবে এবং রোগ চেক আপ করে নির্ণয় করে তারপর চিকিৎসা করবে, এটাই স্বাভাবিক, এটা শরিয়াত সম্মত এবং জেনুইন ডাক্তারের মাধ্যমে করবে। ওই জিনের মাধ্যমে করলে এতে শিরক আছে, তো এই শিরক থাকার কারণে কখনো সঠিক রোগ হয়তো বলে দিতে পারে, এমনকি হয়তো এমন কোনো ঔষধও, বনাজি ঔষধও জিনের মাধ্যমে সংগ্রহ করতে পারে, হতে পারে, যেটা হয়তো ভালো কাজ করবে বা রোগ সারবে, কিন্তু এ পদ্ধতিটা গ্রহণযোগ্য নয়, এতে ঈমান ধ্বংস হয়ে যাবে এবং শিরক সৃষ্টি হবে। যারা এগুলো করে তাদের মধ্যে অধিকাংশই প্রতারক, আর কিছু আছে যারা জেনুইন অর্থাৎ সঠিকভাবেই হয়তোবা জিন আয়ত্ত করে রেখেছে এবং জিনের মাধ্যমে আগেভাগে কিছু বলে দিতে পারে বা রোগের নাম বলতে পারে বা কোনো ঔষধ দিলে সেটা কাজও করতে পারে, কিন্তু সেগুলো গ্রহণযোগ্য নয়, সঠিক নয়, উপকার হলেও সেটা পরিত্যাজ্য। এটাই হচ্ছে সহি কথা, এটাই হচ্ছে সহি আকীদা এবং এটি করণীয়। স্বাভাবিক পন্থাই সেটার চিকিৎসা করতে হবে, তাতে রহমত, তাতে বরকত, তাতে ঈমান সংরক্ষণ সব কিছু নিহিত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কাজটি করার তৌফিক দান করুন এবং বাতিল, ফাসেদ, শিরক এবং বেদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।